স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে। আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে সিলেট পর্বটা শেষ হয়েছে, ঢাকা পর্ব শুরু হচ্ছে একদিন পরেই। এরই মধ্যে আগামীকাল কিন্তু দলগুলো প্র্যাকটিস শুরু করবে। তবে ঢাকা পর্বে বেশ কিছু চমক নিয়ে হাজির হয়েছে বেশ কয়েকটা ফ্র্যাঞ্চাইজি, তারা কিন্তু নতুন নতুন ক্রিকেটারকে দলে ভেড়াচ্ছে। এগুলোর খবর নিয়ে হাজির হয়েছে। আমার সঙ্গে আছে মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
এবারে বিপিএলে মানে সিলেট পর্বটা খুবই ভালো গিয়েছে, দলগুলো কিন্তু পারফরমেন্স করেছে। এরই মধ্যে তিনটা দল কিন্তু প্লে অফে খেলা নিশ্চিত করেছে। এই তিনটা দলের মধ্যে দুইটা দলে কিন্তু ভালো ভালো প্লেয়াররা আসছেন। আমি যদি বলি যে সিলেট টাইটান্সই, তারা কিন্তু মঈন আলীকে এনে একটা চমকই কিন্তু দিয়েছেন।
সিলেট পর্বে চলে এসেছিল, হ্যাঁ।
হ্যাঁ, সিলেট পর্বে চলে এসেছিলেন, তিনি ঢাকা পর্বে খেলবেন।
এবার
তবে দলটাতে কিন্তু আরেকজন সুপারস্টার আসছেন, নামটা যদি একটু রিভিল করতেন।
তিনি কিন্তু ইংল্যান্ডের অলরাউন্ডার chris woakes, তিনি প্রথমবারের মতো বিপিএল খেলতে আসেন এবং রিসেন্টলি কিন্তু তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসরে গেছেন এবং সেই জন্যই হয়তো তারা অ্যাভেলেবেলটা পেয়েছে। এবং সিলেট পর্বের আগে কিন্তু মানে সিলেটের যিনি অ্যাম্বাসেডর রয়েছেন ফাহিম আল চৌধুরী, তিনি কিন্তু বলেছিলেন যে সিলেট যদি প্লে অফে যায় তখন কিন্তু তারা ব্ল্যাঙ্ক চেক দিতেও রাজি আছে এবং যেই প্রান্তে পারবে সেই প্রান্ত থেকে প্লেয়ার নিয়ে আসবে। সেরকমই কিন্তু একজন প্লেয়ার আসলে তারা উড়িয়ে আনছে, যে প্লেয়ার আগে কখনো বিপিএল খেলেনি। chris woakes কিন্তু ইংল্যান্ডের একজন পরীক্ষিত অলরাউন্ডার, তিনি কিন্তু সবথেকে
সবথেকে বড় পরিচয় যে তিনি আসলে ইংল্যান্ডের হয়ে বিশ্বকাপ জিতেছেন, এরকম একজন ক্রিকেটার আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় বিপিএল ওভারঅল বিদেশি যারা যারা খেলেছেন এর মধ্যে অন্যতম একটা বড় একটা নাম হবে ক্রিস ওকস।
অন্যতম বড় একজন নাম। হ্যাঁ, সো সেই ক্ষেত্রে সিলেটের জন্য এটা বড় একটা বুস্ট হবে এবং যেহেতু তিনি ইন্টারন্যাশনালি অন্য কোনো ইন্টারন্যাশনাল কোনো ট্যুরে খেলবেন না বা সামনে ওয়ার্ল্ড কাপ আছে সেটাও খেলবেন না, সো তার জন্য এখন ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলা ইজি হয়ে গেছে। তার মারফতে কিন্তু আসলে তিনি সিলেটে আসছেন, জয়েন করছেন এবং ঢাকা পর্ব থেকে আমরা হয়তো তাকে দেখতে পারবো।
না, সিলেটের টিমটা আসলে খুবই দারুণ। মেহেদী হাসান মিরাজ আছেন, তাদের বোলিং লাইন আপটাই যদি বলি, সেখানে নাসুম আহমেদ আছেন, তাছাড়া বেশ কয়েকজন পেসারও আছেন যারা আসলে খুবই ভালো করছেন। সব মিলিয়ে তাদের আসলে একটা পেস বোলিং অলরাউন্ডার হলে কিন্তু দলটা একটা মানে দারুণ একটা স্বাচ্ছন্দ্য বোধ করতো সেই জায়গায়।
না, অবশ্যই আপনি এখানে মঈন আলী যেহেতু খেলছেন, মঈন আলী কিন্তু স্পিন বলার না, তিনি আসলে একটা টিমে যত বেশি অলরাউন্ডার থাকবে সেই টিমের জন্য তত ভালো। আর ওয়ার্ল্ড ক্লাস দুইজন, ইংল্যান্ডের দুইজন অলরাউন্ডার যদি খেলেন সেটা কিন্তু বিপিএল এর জন্য ভালো। যদিও তারা আসলে হয়তো রেগুলার টিমে খেলছেন না বা ইংল্যান্ডের থেকে তারা এখন অনেকটাই দূরে, কিন্তু এই টাইপের প্লেয়ারের কোয়ালিটি আসলে বিপিএল এর জন্যই অনেক। বিপিএল এর যেই স্ট্যান্ডার্ডে খেলা হয় সেই স্ট্যান্ডার্ডের জন্য এই টাইপের প্লেয়াররা কিন্তু আসলে ইফেক্টিভ হয়ে থাকে। সো chris woakes প্রথমবারের মতো খেলছে, বাংলাদেশে তিনি আগে খেলেছেন কিন্তু বিপিএলে হয়তো খেলা হয়নি, কিন্তু বিপিএলে তার আগমনে হয়তো সিলেট আরও বেশি বুস্ট আপ হবে।
তবে এদিক থেকে আসলে চিটংকে একটা আনলাকি বলা যায়, তারা আসলে রোজিংটনকে হারিয়ে ফেলেছে ইনজুরির কারণে, তিনি আসলে ছিটকে গেছেন।
হুম হুম।
তবে তার বিকল্প খুঁজতে কিন্তু ফিল সল্টকে ট্রাই করেছিল দলটা। আজকে হাবিবুল বাশার গণমাধ্যমের সঙ্গে কথা বলেছিলেন, সেখানে কিন্তু ফিল সল্টের নামটা কিন্তু তিনি বলেছেন যে তার সঙ্গে কথা হয়েছিল, তবে তারা আসলে ILT20 বা অন্য একটা টুর্নামেন্টে তারা যেহেতু বেশ কয়েকজন ক্রিকেটার খেলেছেন, তারা আসলে বিশ্রামের কথাই ভাবছেন। এই কারণে আসলে বিপিএলে অনেক ক্রিকেটারকে পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে তারা কিন্তু একজন বিকল্প খুঁজে পেয়েছে, Mohammad Haris, wicket keeper batter. তাকে আসলে বিপিএলে এর আগেও খেলতে দেখা গেছে, এবার আবার বিপিএলে তাকে আসলে দেখা যাচ্ছে নতুন একটা ফ্র্যাঞ্চাইজির হয়ে।
তাকে নিয়ে কিন্তু আগেও কথা হয়েছিল এই বিপিএল শুরুর আগে, আমার মনে আছে যে কয়েকটা ফ্র্যাঞ্চাইজি তাকে নেওয়ার জন্য আসলে কথা চালাচ্ছিলেন। কিন্তু এবার যেটা বলছিলেন যে অ্যাডাম রসিংটনের কথা, তিনি কিন্তু এই যে চিটাগাং এখন 2 নম্বরে আছে টেবিলে, সেখানে তার অবদান কিন্তু অনেক। তিনি যেই কয়টা ম্যাচ খেলেছেন,
থার্ড হাইয়েস্ট রানস করা বিপিএলে এখন পর্যন্ত।
এখন তিনি যেই কয়টা ম্যাচ খেলেছেন সেই কয়টা ম্যাচেই কিন্তু আসলে ম্যাচ উইনিং পারফরমেন্সই দিয়েছেন। মোহাম্মদ নাইমের সাথে তার পার্টনারশিপগুলো ওপেনিংয়ে কিন্তু খুবই ভালো ছিল এবং উইকেট কিপিংও তিনি খুব ভালো পারফর্ম করেছেন।
আপনি দেখেন মানে হ্যাঁ, রেকর্ড করেছেন একটা 5-6, 5টা 6টা স্টাম্পিং করেন, বিপিএল এর সবচেয়ে বেশি স্টাম্পিংয়ের রেকর্ডটা আসলে তারই দখলে। তবে একটা জিনিস বলছিলাম যে লাস্টে 2-3টা ম্যাচে আমরা দেখছিলাম যে চিরং টিমটা 9 উইকেটের 10 উইকেটের জয় পাচ্ছে, প্রত্যেকটা জয় নাইম আর রজিংটনই কিন্তু খেলে দিচ্ছিলেন, যেভাবে আসলে দারুণ পারফরমেন্স করছিলেন সেই হিসেবে আর কি।
হুম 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 হুম। সো তার বিকল্প হিসেবে mohammad haris কিন্তু খারাপ নয়, কারণ তিনি বিপিএল আগেও খেলেছেন যেটা বলছিলাম, এবং বিপিএলে তার পারফরমেন্স কিন্তু অতটাও খারাপ না। সো যেহেতু তিনি পাকিস্তান ইন্টারন্যাশনাল দলের থেকে এখন বাইরে রয়েছেন, সো সেই ইয়াটাও নেই, কারণ অলরেডি কিন্তু কিছু প্লেয়ার চলেও এসেছে বা বাকি সিজনগুলো খেলার জন্য।
না, সাহিবজাদা ফারহানের কথা বলতে পারেন।
রাজশাহী আমরা দেখছিলাম।
সাহিবজাদা ফারহান পাশে দিয়ে কিন্তু দারুণ খেলছিলেন রাজশাহীর হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনি আসলে ন্যাশনাল ডিউটির কারণে চলে গিয়েছেন, তিনি কিন্তু চলে এসেছেন।
তিনি হ্যাঁ হ্যাঁ চলে এসেছেন।
তবে বিপিএলে এখন কিন্তু যে আফগানিস্তানের ক্রিকেটার আছেন তারাও কিন্তু চলে যাচ্ছেন। মোহাম্মদ নবীকে আমরা চলে যেতে দেখেছি, এর ওমরজাই চলে গিয়েছেন।
হুম হুম হুম। ওমরজাই চলে গিয়ে, সিলেটের ওমরজাই চলে গিয়েছেন।
এই জন্য আসলে বিপিএলে একটা শাফলিং হচ্ছে কিন্তু প্লেয়ার আসা যাওয়ার মধ্যে এই জিনিসটা।
হুম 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 হুম। না, বিপিএলে তো আসলে আমরা এটার আগেও দেখেছি যে আপনার টুর্নামেন্টের মাঝখানে অনেক প্লেয়ারকে আসা যাওয়ার মধ্যে থাকে, দুই একটা ম্যাচ খেলার জন্য তারা প্লেয়ার থাকে। এখন এই জিনিসটা আসলে নর্মাল হয়ে গেছে যে একটা পুরো টুর্নামেন্ট একটা বড় প্লেয়ার খেলবে না, এটাই যেন স্বাভাবিক হয়ে গিয়েছে। সো সেই হিসেবে সিলেটের মোহাম্মদ আমিরও কিন্তু চলে গিয়েছেন। সো তাদের বদলি হিসেবে এই বড় নামগুলো সিলেটের জন্য একটা মানে পজিটিভ সাইন।
তবে বিপিএল এবারে আসলে 3টা দল এই কোয়ালিফাই কিন্তু করেছে এই বিপিএল এর যে প্লে অফ, সেখান থেকে আসলে নিচের দিকে যেই 3টা দল আছে সেখান থেকে একটা দলই যাবে।
হুম হুম।
সেই ক্ষেত্রে রংপুর রাইডার্সের আসলে কতটা সম্ভাবনা আসলে দেখছেন?
রংপুর এগিয়ে রয়েছে। রংপুর এখন 4 রয়েছে 8 পয়েন্ট নিয়ে, আর ঢাকা এবং নোয়াখালী কিন্তু আসলে 4 পয়েন্ট নিয়ে দুই বটম টু।
নোয়াখালী এক্সপ্রেস
সো তাদের তাদের চেয়ে
তাদের আসলে আমার মনে হয় না 10 পয়েন্ট অর্জন করতে পারবে নিচের দুইটা দল। এই কারণে আসলে উপরের তিনটা দল, হ্যাঁ, রংপুরের সুযোগটা বেশি।
রংপুরের সুযোগটা বেশি, রংপুরের সুযোগটা বেশি। রংপুর কিন্তু রিসেন্টলি আসলে লাস্ট কয়টা ম্যাচ হেরে কিন্তু একটু বিপাকে আছে। তারা যে টিম,
এই নোয়াখালীর সাথেও তারা, নোয়াখালী এবারের বিপিএল এর সবচেয়ে দুর্বল টিম ধরা হচ্ছে, সেই টিমটার সাথেও কিন্তু রংপুর হেরেছে।
<chuckles> হ্যাঁ, তারা হেরেছে। হ্যাঁ, সো সেই ক্ষেত্রে রংপুরের জন্য এটা একটা ব্যাকফুটে যাওয়ার মতো অবস্থা, কিন্তু রংপুরের যেই টিম সেই টিম অনুযায়ী আসলে এরকম পারফরমেন্স থাকা কথা না। প্রত্যেকবারই রংপুর আসলে ভালো টিম বানায়, কিন্তু শেষ পর্যন্ত তার ট্রফি আসলে ঘরে নিতে পারে না। এবার আসলে যেহেতু এরকম আসলে আমরা আগেও দেখেছি যারা একটু চাপে থাকে তারা হয়তো কোয়ালিফায়ারে খুব ভালো খেলে, ফাইনালে ভালো খেলে।
তবে
রংপুরের এবার সুযোগটা কিন্তু বেশি। রংপুর এবার প্রথম থেকেই ভালো ভালো প্লেয়ার নিয়ে খেলছে বা ভালো খেলছিল। সো তারা যদি কোয়ালিফাই, আমরা ধরে নিলাম তারা যদি কোয়ালিফিকেশানসে যায়, তারপরে হয়তো তারা সেখান থেকে হয়তো ঘুরে দাঁড়াতে পারবে।
আর আরেকটা ব্যাপার যে সিলেটের কন্ডিশনে তারা হয়তো এতটা ভালোভাবে স্যুট করতে পারেনি। আপনি জানেন যে একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে গেলে অনেক সময় পারফরমেন্স চেঞ্জ হয়ে যায়।
হুম হুম
হয়তো বা রংপুর রাইডার্স চাইবে যে ঢাকা পর্বে তারা একটা দারুণ একটা কামব্যাক করবে এবং ফাইনাল বা শিরোপা হয়তো বা নিবে, সেই লক্ষ্যটা করবে।
হুম।
ধন্যবাদ সালমান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।